জুলাই যোদ্ধাদের আকাশে আজ ঈদের চাঁদ উঠেছে। আমাদেরকে ভাই এই এই দীর্ঘ বছর যারা আমরা ইসলামপন্থী, যারা আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমাদের গুম, খুন, হত্যা মামলা কম নির্যাতন করেনি এই লেডি ফেরাউন। অবশেষে তার পতন হয়েছে। কিন্তু আমরা আরেকটি সুসংবাদের অপেক্ষায় আছি, এটা হচ্ছে আমাদের জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। এটি ছাড়া এই সুসংবাদটি আমাদের লবণ ছাড়া তরকারির মতো মনে হচ্ছে। আমরা ছাত্র জনতারা এই সুসংবাদ, সর্বশেষ সুসংবাদ জুলাইয়ের ঘোষণা না নিয়ে এইখান থেকে আমরা যাব না। আমাদের শেষ সিদ্ধান্ত এটি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই লেডি লেডি ফেরাউন আর কখনো এই বাংলার বুকে ফিরে আসতে না পারে। এমনকি পরবর্তী বিভিন্ন রাজনৈতিক দলকে আমার কঠিন হুঁশিয়ার যে যে এই লেডি ফেরাউনের মতো স্বৈরাচারিত্ব মনোভাব প্রকাশ করবে, বাংলার বুকে তার ঠিক সেরকমই অবস্থান হবে। আওয়ামী লীগ তো পালানোর জায়গা পেয়েছে, তারা পালানোরও জায়গা পাবে না। তাই এই মুহূর্তে প্রতিটি রাজনৈতিক দল সামনে যারা ক্ষমতায় আসবে তাদের জন্য আওয়ামী লীগ এক দৃষ্টান্ত প্রমাণ হয়ে বাংলার বুকে থাকবে। আর আমরা যারা ত্যাগীরা বা এই বুকে এই পায়ে কম গুলি খাইনি আমরা। আমার এই পায়ে আঠারো জুলাই এই আওয়ামী লীগ ছয়টি স্প্রিংটন করে, কাজীপাড়া মেট্রো রেল ভাঙার মিথ্যা মামলার আসামি আমাকে করে। সব কিছু মিলিয়ে তাহাজ্জুদের নামাজে মহরমের রোজা রেখে আন্দোলন করে আল্লাহর নিকট একটি জিনিস চেয়েছে, আল্লাহ তুমি নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। আজকে আমরা এই উত্তম ফয়সালা পেয়েছি।